তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আজকের এই ভিডিওটা কিন্তু একটা মারাত্মক টপিক্সের উপরে বানাতে চলেছি। তার একটা কিন্তু কারণ যে গ্রীষ্মকালেই মানে পাখিদের নানা রকম সমস্যা, আর নানা রকম সমস্যার তোমাদের কিন্তু বাঁচাতে হবে, আর না বাঁচাতে পারলে কিন্তু এই পাখিটা নেক্সট বছরে কিন্তু আর ব্রিড করবে না। এটা কিন্তু মেন টপিক্স। আর গ্রীষ্মকাল আর বর্ষাকাল, গ্রীষ্মকালে তবু পাখিটা একটু যদি ভালো থাকে, বর্ষাকালে কিন্তু আরও নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, ঠিক আছে। তো গ্রীষ্মকাল আর বর্ষাকাল এই দুই সিজনে পাখিকে কীভাবে রাখবেন, কোন কোন জিনিস থেকে দূরে রাখবেন, কোন কোন জিনিস উপকার হিসাবে দেবেন, ভেষজ মেডিসিন সব কিছু বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মূল টপিকসটি হচ্ছে যে প্রাকৃতিক উপায়ে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে পাখিদেরকে সঠিকভাবে মেনটেন করে কীভাবে তোমরা শীতকালে ভালো ব্রিডটা পাবে। তো প্রাকৃতিক উপায় মানে খরচা কম, যাদের এক পেয়ার দু পেয়ার পাখি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধাজনক একটা ভিডিও। আর এমন এমন জিনিস যেগুলো তোমরা হাতের কাছে পেয়েও কিন্তু কিন্তু করো পাখিকে দেওয়ার জন্যে, তার জন্য আমাকে একজন বলেও ছিল। আর আজকের এই ভিডিওটা মূলত কিন্তু যারা নতুন ব্রিডার বা পাখি সম্পর্কিত বাড়িতে রেখেছেন বা পাখিকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে একবার হলেও দেখবেন, কারণ গ্রীষ্মকালটা পাখিকে সুস্থ রাখার একদম আর পাখি জিনিসটা শেখার একদম সবচেয়ে প্রপার সময়। যারা পাখি কিচ্ছু জানে না, যারা পাখির ব্যাপারটা জানতে চায় বা শিখতে চায়, এই গ্রীষ্মকালটা হচ্ছে শেখার সময়। শীতকালে শেখা যায় না, শীতকালে পাখিটাকে জানতে হয়। জানা আর শেখার মধ্যে জানতে আমরা কি না ভিডিও দেখে ব্রিডিং করিয়ে করিয়ে জানি, আর শিখতে কী করে পাখির উপরে আমরা যে সমস্ত জিনিস প্রয়োগ করে আমরা শিখি। দুটোর ব্যাপারটা আলাদা, জানি আমরা লোকের কাছ থেকে, শিখি আমরা নিজে। তো সেই জিনিসটাই আজকের আমরা ডিটেলসে বলবো, কারণ আমি যে সমস্ত ভিডিও বানাই বা আমার যারা দর্শক রয়েছে তারা সকলেই জানে আমি ডিটেলসে ছাড়া কোনো ভিডিও বানাই না। কারণ একটা ভিডিও দেখে মানুষ যদি কনফিউজড হয়ে যায় তাহলে কিন্তু তাদের কিন্তু কোনো সুবিধার বা কোনো সুবিধাই হবে না বলতে গেলে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা একটু আগে বাড়ানো যাক। তো প্রথমেই বলি, গ্রীষ্মকালে মেন পাখিদের কেজ তোমাদের পরিষ্কার রাখতে হবে, কারণ পাখিদের কেজ থেকে প্রায় 70% পাখিদের ভাইরাসজনিত আক্রমণিত হতে পারে, ঠিক আছে। মানে পাখির কেজে যত রকম ওরা পটি করে সেই সমস্ত পটি ওরা আবার খায়, বা সেই সমস্ত পটির উপরে গিয়ে যখন ওরা বসে ওদের বডিতে ওই যখন এফেক্ট বা ব্যাকটেরিয়া যখন ওদের শরীরে ঢুকতে থাকে না, তো ওদের থেকে ওদের বাচ্চাদের, ওদের বাচ্চাদের থেকে মেল ফিমেল মিটিংয়ের সময় ইত্যাদি ইত্যাদিভাবে এই ভাইরাসগুলো কিন্তু এক কেজ থেকে অন্য কেজ এরমভাবে বায়ু বা আবহাওয়া সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু ছড়াতে থাকে। ভাইরাস তো আমরা চোখে দেখতে পাই না। আরও কিছু হয় জলবাহিত, যেমন এক কাপে কোনো পাখি ধরুন জল খাওয়ার সমস্যা পটি করলো, সেই জলটাই সারাদিন ধরে ওই কেজের সমস্ত পাখি কিন্তু খেলো, তাহলে একজনের ভিতরে সমস্ত রোগ কিন্তু প্রত্যেকটা পাখির মধ্যে চলে গেল। এই জিনিসগুলো যদি তোমরা মেডিসিন দাও, মেডিসিন দিলে তোমাদের কী এফেক্ট করবে না, এই গ্রীষ্মকালে তোমরা মেডিসিন দিলে কিছু কিছু মেডিসিন আছে ভালো, কিছু কিছু মেডিসিন কিন্তু সাইড এফেক্ট থাকে, আর গ্রীষ্মকালে সাইড এফেক্ট মানে কিন্তু ক্ষতিকর। তো সেই জন্যেই বলছি একটু কেজটা পরিষ্কার রাখবে, দিনে দুবার করে জলটা চেঞ্জ করবে, আর মেডিসিনটা একটু পরে আসছি। আর কেজে দেখো, প্রত্যেক বছর আমি কিন্তু প্রত্যেককে একটা কথা বলে থাকি যে নিম পাতার রস করে কিন্তু প্রত্যেকটা কেজের মধ্যে কিন্তু স্প্রে করবে। এতে কী হবে না, কেজের মধ্যে যে সমস্ত ভাইরাসগুলো রয়েছে সেইগুলো পালাবে, প্লাস তুমি যত কেজ পরিষ্কার রাখবে তোমাদের পাখির কিন্তু যে সমস্ত ভাইরাস অ্যাটাকও কিন্তু কম করবে। প্লাস ওই স্প্রেটা পাখির গায়েতে কিন্তু দেবে, পাখির গায়েতে স্প্রে করে দিলে ধুলোর মতো করে স্প্রেটা করবে আর কি। স্প্রে করে দিলে কী হবে, পাখির শরীরের মধ্যে যে সমস্ত পোকাগুলো রয়েছে, অনেক সময় না ক্ষুদ্র ক্ষুদ্র পোকা থাকে, অনেক সময় দেখবে পাখিটা কিন্তু ফেদারটা তুলে দেয়। তো এই সমস্যার সম্মুখীন থেকে হয়ে যাবে শুধুমাত্র নিম পাতা থেকে। এই নিম পাতাটা তোমরা যদি খাবারের মধ্যে ওই গুঁড়োটা দিয়ে দাও, ওরা যদি খায় ওদের কৃমির প্রবলেমটাও কিন্তু আর হবে না। তো বিনা কোনো ওষুধ প্রয়োগ করে কিন্তু কত সমস্যার সম্মুখীন শুধু একটি জিনিস থেকে কিন্তু হয়ে যাচ্ছে। প্লাস ওই যখন নিম পাতাটা ওদের ঘরের মধ্যে দেবে, পোকা তো হবেই না। আর যত রকমের অন্যান্য কোনো ধরুন কোনো কেজের মধ্যে ভাইরাস রয়েছে, ভাইরাস চলে যাচ্ছে, পাখিদের শরীরের মধ্যে যে সমস্ত ব্যাড ব্যাকটেরিয়া আছে বাইরে চলে যাচ্ছে এবং গুড ব্যাকটেরিয়া কিন্তু ইন হচ্ছে। আর স্প্রে করার সঙ্গে সঙ্গে কেজটা একটা শুদ্ধিও হয়ে যাচ্ছে। তো এটি এলো একদম নেক্সট স্টেপ। এবার আসি পাখিদের শরীরের ভিতরটা ভালো রাখার জন্য। শরীরের ভিতরটা ভালো রাখার জন্যে তোমরা সপ্তাহে একদিন করে যদি সফট ফুড দাও, ডিম নিয়ে একটা কমিয়ে তোমরা দেবে। আর দেওয়ার পরে কী হবে, ওদের সঙ্গে অল্প করে সজনে পাতাটা শুকনো করে একটু গুঁড়ো করে ওদের সঙ্গে যদি দিতে পারো, পেটের প্রবলেমে আর তোমাদের কিছু দেখতে লাগবে না। আর এই দুটো জিনিস করলে পেটের প্রবলেম ভালো, মানে ডায়রিয়া আসবে না। আর ডায়রিয়া আসলে কী করবে, ওআরএসটা দেবে, আর কোনো রকম মেডিসিন কোনো চার্জ করবে না। যদি হয় ওএফএম দিয়ে যদি প্রথমেই তোমরা ধরতে পারো, এই দুটি মেডিসিন তোমরা কোর্স করতে পারবে। এক কাপ জলে 3 থেকে 4 ফোঁটার মধ্যে তোমরা মানে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কাজ করে যাবে এক পেয়ার পাখির ক্ষেত্রে। এবার আসি, যদি তোমরা প্রপার ফার্স্টেই ধরতে পেরে যাও যে ডায়রিয়া আসছে, তো ডায়রিয়া যদি ফার্স্ট টাইম তোমরা ধরতে পারো তাহলে ওআরএসটা দিয়ে দেবে। আর সব কিছুই তোমাদের তো কোর্স বললাম, পেটের প্রবলেম, অ্যান্টিবায়োটিক, ভাইরাস সব কিছু বললাম। আর সপ্তাহে মিনিমাম একদিন থেকে দুদিন ইলেকট্রল যে পাওয়ারটা হয় শরীরটা ঠান্ডা রাখার জন্য এই জিনিসটা দেবে। এই জিনিসটা যদি তোমরা দাও, দিলে কী হবে, তোমাদের শরীর পাখির শরীরটা হিটই হবে না। হিট না হলে জল জল পায়খানা হবে না, তার থেকে ডায়রিয়া হবে না, কেজ নোংরা হবে না, অনেক খাটুনি কমে যাবে। তো হ্যাঁ, হবে না মানে একদমই 100% হবে না, এটা কিন্তু ভুল ধারণা। হয়তো 80-70% যতটা হলো তার থেকে হয়তো কমানো যেতে পারে। কোনো কিছু তো একেবারে নির্মূল করা সম্ভব নয়, আর কেউ বলতেও পারে না আমি একদম নির্মূল করে দেবো। তো মূলত আজকে ছিল এই ভিডিওটা। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।